প্রজাতন্ত্রের দুইটা আলাদা প্রদেশ হতে হবে, পশ্চিম পাকিস্তান আর পূর্ব বাংলা।
আরফিন শুভ ইন্ডাস্ট্রিতে পরিচিত খুবই এক চুজি নায়ক হিসেবে। কেরিয়ার শুরু করেছিলেন মডেলিং দিয়ে। সিনেমাতে পা রাখেন 2010 সালে খিজির হায়াতের জাগো সিনেমার মধ্য দিয়ে। 3 বছর বিরতির পর 2013 সালে অভিনয় করেছেন বছরের হেভিওয়েট সিনেমা পূর্ণ দৈর্ঘ্য প্রেম কাহিনীতে। চরিত্রটি অ্যান্টি হিরো হিসেবে হলেও দর্শক মহলে খুবই প্রশংসিত হয়েছিলেন আরফিন শুভ। সহশিল্পী হিসাবে ছিলেন শাকিব খান, জয়া আহসানের মতো তারকারা। তারপরও নিজের প্রতিভার জানান দিয়েছিলেন। সেই থেকে শুরু, এখন 2024। 14 বছর কেরিয়ারে অভিনয় করেছেন মাত্র 22টি সিনেমাতে। সংখ্যাতত্ত্বে যেন বাংলার আমির খান। কিন্তু কোয়ালিটি, হ্যাঁ, স্ক্রিপ্ট চুজিংয়ের ক্ষেত্রে খুব খুঁতখুঁতে হলেও তার বেশিরভাগ স্ক্রিপ্টই দর্শক গ্রহণ করেননি। ব্যবসা সফল সিনেমার সংখ্যাও হাতে গোনা। কাজ করেছেন ওপার বাংলাতেও। সামনের ঈদে মুক্তি পেতে চলেছে নীলচক্র। আমাদের ভিডিওতে আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি শুভ তার কেরিয়ারে কতটুকু সফল, মানে প্রযোজকদের কাছে শুভ কতটা আস্থাভাজন। যদিও বা আমাদের দেশে কোনো নির্দিষ্ট বক্স অফিস নেই, তারপরও বিভিন্ন পত্রিকা, ইন্টারভিউ এবং বিভিন্ন মাধ্যম ঘেঁটে চেষ্টা করেছি অথেন্টিক তথ্য তুলে ধরার। সফিউদ্দিন সফি পরিচালিত পূর্ণ দৈর্ঘ্য প্রেম কাহিনী ছিল হিট। সহশিল্পী হিসাবে ছিলেন শাকিব খান এবং জয়া আহসান। ইফতেখার চৌধুরী পরিচালিত সুপারহিট সিনেমা অগ্নি। নারীকেন্দ্রিক এই সিনেমাটিতে ছিলেন মাহি। আশিকুর রহমান পরিচালিত সিনেমা কিস্তি মাত ছিল সুপারহিট। সহশিল্পী হিসাবে ছিলেন আঁচল। শিহাব শাহীন পরিচালিত ছুঁয়ে দিল মন হিট। সহশিল্পী হিসাবে ছিলেন মমো। দীপঙ্কর দীপন পরিচালিত ঢাকা অ্যাটাক একটি ব্লকবাস্টার সিনেমা। সহশিল্পী হিসাবে ছিলেন মাহি এবং ABM Suman. এই সিনেমাটির জন্য প্রথমবার জাতীয় পুরস্কার অর্জন করেন শুভ। আশিকুর রহমান পরিচালিত অ্যাভারেজ সিনেমা মুসাফের। সহশিল্পী হিসাবে ছিলেন মারজান জেনিফা। গোলাম সরোয়ার দোদুল পরিচালিত সাপ লুডু একটি অ্যাভারেজ সিনেমা। সহশিল্পী হিসাবে ছিলেন বিদ্যা সিনহা মিম। এছাড়া মিশন এক্সট্রিম এবং ব্ল্যাক ওয়ারের মতো সিনেমাও পর্যাপ্ত হাইপ থাকার পরও দর্শকদের মাঝে সাড়া ফেলতে পারেনি। আরফিন শুভর কেরিয়ার অ্যানালাইজ করলে দেখা যায় তার সাকসেস রেশিও তার কেরিয়ারের বয়স অনুযায়ী খুবই কম। সম্প্রতি নীলচক্র সিনেমার ফার্স্ট লুক রিলিজ হয়েছে। পোস্টারে আরফিন শুভকে সুপারস্টার ট্যাগ দেওয়াতে নেটিজেনদের মধ্যে চলছে আলোচনা ও সমালোচনা। তার আরেকটি সম্প্রতি ছবি মুজিব বাজেটের তুলনায় ওই অর্থে হিট না হলেও সমালোচক মহলে দুই দেশে প্রচুর প্রশংসা পেয়েছেন। প্রশংসা করেছেন আন্তর্জাতিক তারকা নাসিরুদ্দিন শাহও। সামনের কুরবানির ঈদে মুক্তি পেতে চলেছে নীলচক্র। নীলচক্র এবং শুভকে আমাদের তরফ থেকে শুভকামনা।